রোজার হক কি? আমরা তো সবাই তো রোজা রাখি, ছোট বড় বুড়া বুড়ি, হ্যাঁ, জুয়ান চ্যাংরা, হ্যাঁ, সবাই, যুবক যুবতী সবাই আমরা রোজা রাখি, ভালো কথা, আলহামদুলিল্লাহ। কিন্তু এই রোজার হক কি? আমরা যে রোজা রাখলাম, এই রোজাটার কি কি হক আছে, কি কি হক আদায় করতে হবে, কোন কোন হকগুলো আমাদেরকে আদায় করতে হবে, এই সম্পর্কে কোনো মানুষ কিন্তু জানে না যে রোজার হক কি। আমরা তো শুধু রোজাই রাখি, কিন্তু রোজার হক সম্পর্কে আমাদের কোনো খেয়াল নেই, আমরা সেদিকে কোনো মনোযোগ দেই না, আকর্ষণ আমাদের থাকে না। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে রোজার হক কি, রোজা রাখলে কি কি আমাদের জন্য করণীয়, কোন কোন কাজগুলো করতে হবে, কোন কোন কাজগুলো আমাদের করা যাবে না, কোন কোন কাজগুলো থেকে বিরত থাকতে হবে, তাহলে আমাদের রোজাগুলো ভালো হবে, সুন্দর হবে, রোজার হক আমাদের আদায় হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বলি আমরা জেনে নেই রোজার হক কি। রোজার প্রথম নম্বর যে হক সেটি হলো গোনা থেকে বিরত থাকা, পাপ কাজ থেকে বিরত থাকা। আপনি রোজা রাখলেন আবার পাপ করলেন, এটা কি রোজার হক আদায় হবে না। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের ভিতরে যেন আল্লাহর ভয় তৈরি হয়, আমাদের ভিতরে যেন আল্লাহর ভয় তাকওয়া তৈরি হয়, আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহর ভয় যেন আমরা আমাদের দিলে অর্জন করতে পারি, এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি দিয়েছেন? রোজা দান করে দিয়েছেন। তো এই রোজাও রাখলাম আবার পাপ কাজও করলাম, তাহলে কি রোজার হক আদায় হলো না? রোজা যে কারণে আমরা রোজা রাখি এই উদ্দেশ্য কি হাসিল হলো না। তাহলে এক নম্বরে রোজার হক হলো কখনো কোনো পাপ কাজ করা যাবে না, কখনো কোনো গোনার কাজ করা যাবে না। রোজা রেখে আমাদেরকে গোনার কাজ থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। রোজার হক হলো রোজা রেখে রোজাও রাখলাম, সুদও খাইলাম, রোজার হক আদায় হলো না। রোজার উদ্দেশ্য হলো আমাদের ভিতরে আল্লাহর ভয় তৈরি হওয়া, গোনার কাছ থেকে আমাদের কি বেঁচে থাকা। তাহলে আপনি আমি রোজাও আছি আবার কি সুদও খাচ্ছি, সুদের টাকা লেনদেন করতেছি, তাহলে রোজার হক আদায় হলো না। আপনি আমি রোজাও আছি আবার ঘুষও খাচ্ছি, মানুষের কাছ থেকে ঘুষের টাকা নিচ্ছি, তাহলে কি কখনো রোজার হক আদায় হবে না। আপনি আমি রোজাও আছি আবার মিথ্যাও বলতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এক হাদিসে বলেছেন যে যারা রোজা রাখলো কিন্তু মিথ্যা কথা পরিত্যাগ করতে পারলো না, মিথ্যা ছেড়ে দিতে পারলো না, এই মানুষগুলো রোজা রাখার কি নাই, আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। আপনি আমি রোজা রেখে যদি ভাই মিথ্যাকে পরিত্যাগ করতে না পারি, ওই রোজার কোনো প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে কখনো পাওয়া যাবে না। এরপরে হলো গীবত করা।
যে গীবতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জেনার থেকেও জঘন্যতম পাপ গোনা হলো আপনার গীবত করা। এই রোজা রেখে আপনি আমি যদি গীবত করি ভাই, ওই রোজার কখনো কোনো মূল্য, কখনো কোনো মর্যাদা, কখনো কোনো সম্মান পাওয়া যাবে না। ওই রোজার হক আপনার আমার কখনো আদায় হবে না। এই কারণে রোজা রেখে কখনো কোনো মানুষের গীবত করা যাবে না। গীবত করা হলো মহাপাপ। আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনুল কারিমে বলেই দিয়েছেন যে আইয়াহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমু, তোমাদের মধ্যে কেউ কি আছে, হ্যাঁ, আইয়াহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি, যে তার মৃত ভাইয়ের মাংস খাওয়াকে পছন্দ করে। আল্লাহ বলেছেন ফাকারিহতুমু, না, তোমরা তো এটা পছন্দ করো না। তাহলে গীবত করা হলো মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। এই কারণে কখনো আমাদের গীবত করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গীবত করলে একটা মানুষের রোজাটা অটোমেটিকভাবে কি হয়ে যায়, বিদীর্ণ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই কারণে আমাদের কখনো গীবত করা যাবে না। এরপর ওজনে কম দেওয়া, রোজার হক হলো ওজনে মানুষকে কখনো কম দেওয়া যাবে না। আপনি রোজা আছেন কিন্তু মানুষকে কি দিচ্ছেন, ওজনে কম দিচ্ছেন, ওই রোজা রেখে কি হবে না ভাই, কখনো কোনো লাভ হবে না, রোজার হক আদায় হলো না। এরপর চগলখড়ি করা, পরনিন্দা করা, রোজা রেখে কখনো আমাদের চগলখড়ি করা, পরনিন্দা করা যাবে না। এরপরে রোজার অন্যতম হক হলো দৃষ্টিকে হেফাজত করা, দৃষ্টিকে সবসময় অবনত রাখা, কোনো খারাপ জিনিস অবলোকন না করা। কারণ আমরা যে রোজা রাখি, এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু রোজা আছে। আপনার মুখের রোজা আছে, তারপর নাকের রোজা আছে, চোখের রোজা আছে, কানের রোজা আছে, হাতের রোজা আছে, পায়ের রোজা আছে, হ্যাঁ, কলবের রোজা আছে, আপনার মাথার রোজা আছে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু স্বতন্ত্রভাবে আলাদা আলাদা কিন্তু রোজা আছে। আপনি আমি যখন আপনার আমার চোখ দিয়ে খারাপ জিনিস যখন দেখি, তখন কিন্তু চোখের যে রোজার যে হক, এটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আপনি আমি যখন এই মুখ দিয়ে যখন মিথ্যা কথা বলি, গীবত করি, পরনিন্দা করি, চগলখড়ি করি, তখন কি হয়ে যায়, এই মুখটার রোজাটা, মুখের রোজার হক কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই মুখের রোজার কি সব পাওয়া যায় না। আপনি আমি যখন আপনার কান দিয়ে খারাপ কথা যখন শ্রবণ করি, খারাপ কথা যখন শুনি, তখন কিন্তু কি কানের রোজা থাকে না, কানের রোজা নষ্ট হয়ে যায়। এই দুই হাত দিয়ে যখন আমরা কোনো নিরহ মানুষকে প্রহার করি, কোনো মানুষের ক্ষতি করি, তখন কি হয়ে যায়, হাতের রোজাটা নষ্ট হয়ে যায়। এরকম আপনার আমার বিবেক দিয়ে, মানে মাথা দিয়ে যখন আপনি আমি খারাপ জিনিসের চিন্তা ভাবনা করি, কল্পনা করি, তখন কি হয়ে যায়, আপনার আমার মাথার রোজাটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। অন্তর দিয়ে যখন কোনো জিনিস কল্পনা করি, খারাপ জিনিস নিয়ে ধারণা করি, মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করি, কুধারণা করি, তখন আপনার আমার কলবের রোজাটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই কারণে প্রত্যেকটা জিনিসের ভাই স্বতন্ত্র রোজা আছে।
এ কারণে রোজার হক হলো প্রত্যেকটা জিনিসের কি রোজাগুলো যেন সঠিকভাবে আদায় হয়, অর্থাৎ আমাদের রোজাটা যেন পরিপূর্ণ যেন হয়, কখনো রোজাটা যেন আপনার আবার অপূর্ণ যেন না হয়, এটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কতক মানুষ, কতক রোজাদার এমন আছে যে ক্ষুধা ও তৃষ্ণা ব্যতীত কোনো প্রাপ্তি তাদের থাকে না। অর্থাৎ এমন কতগুলো রোজাদার আছে যাদের শুধু উপবাস করাই হয়, যাদের শুধু ভাত না খাওয়াই হয়, আপনার পানি না খেয়ে থাকাই হয়, এটাই শুধু হলো তাদের প্রাপ্তি। এছাড়া তারা যে রোজা রাখে, রোজা রাখার দ্বারা তাদের কি হয় না, কোনো লাভ, কোনো সওয়াব, কোনো ফায়দা, কোনো প্রতিদান তারা আল্লাহ তাআলার কাছ থেকে পাবে না। কারণ হলো তাদের রোজা তাদের হয় না, কারণ তাদের রোজার হকগুলোই তাদের আদায় হয় না। এই কারণে আমরা রোজা রাখবো, রোজার হকগুলো যে বিষয়গুলো সম্পর্কে আমরা জানলাম, এই বিষয়গুলো সম্পর্কে আমরা আমল করার চেষ্টা করব, এই হারাম কাজগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলে আমিন।